দিলে নেক মাকসাদ কিন্তু পুরা করে দাও আল্লাহ। অনেক বাবা বসে আছে, সন্তান তার কথা মানি না, আজকে হয়তো দোয়া করাবে আল্লাহ। আল্লাহ সন্তানের আল্লাহ যে ব্যথা পিতার বুকে আছে, আল্লাহ সেই ব্যথাকে আল্লাহ তুমি দূর করিয়া দাও। আল্লাহ অনেক মা বোনরা বসে আছে, আল্লাহ তাদের অন্তরে অনেক ব্যথা আছে, আল্লাহ সন্তান কথা শোনে না বাবু, আল্লাহ দোয়া করার জন্য বসে আছে। আল্লাহ আমি গুনাহগার নালায়েক অনুপযুক্ত বান্দা, আল্লাহ মুফতি সাহেবের অনুরোধে আল্লাহ নির্দেশে আল্লাহ দোয়ার জন্য হাত উত্তোলন করেছি। আল্লাহ যাকে পছন্দ করে আল্লাহ তার ওসিলায় আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দাও। আল্লাহ পিতা মাতা সন্তান সন্ততির মধ্যে আল্লাহ সুসম্পর্ক সুসম্পর্ক করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের যাদের পিতা মাতা বেঁচে আছে আল্লাহ তাদের হক আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহ পিতা মাতাকে গরিবাদ জানার তৌফিক দান করে দাও। আল্লাহ না জানিয়া পিতা মাতার কথা না মানিয়া আল্লাহ অন্যায় করতেছে আল্লাহ তার থেকে বিরত থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ আব্বা আম্মার কথা মোতাবেক চলার তৌফিক দান করে দাও। আল্লাহ যার আব্বা চলে গেছে আল্লাহ সেই বোঝে। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ তাদের পিতা মাতা জীবিত আছে আল্লাহ তাদেরকে মানার তৌফিক দান করে দাও। আল্লাহ পিতা মাতাকে নিয়ে একসাথে খাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ পিতা মাতা যে বট বৃক্ষ আল্লাহ বুঝার তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ যে সমস্ত উলামা কেরাম আসছে আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ গুলোকে আল্লাহ পুরা করে দাও। আল্লাহ যে সমস্ত আল্লাহ ভাইরা আল্লাহ বোনেরা মা বোনেরা এই মাদ্রাসার জন্য সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ গুলোকে আল্লাহ তুমি পুরা করিয়ে দাও। আল্লাহ এই মাদ্রাসা আল্লাহ একদিন দুই দিন তিন দিন করেছে আল্লাহ এর মধ্যে লক্ষ লক্ষ টাকা মানুষ আল্লাহ তোমার এই মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ প্রত্যেকের দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আজকে একটা মহিলা দোয়া চেয়েছে, হুজুর আমার ছেলে বেতন হচ্ছে না, কাজের পর কাজ করতেছে বেতন পাচ্ছে না, আল্লাহ ওই বাচ্চাটার আল্লাহ বেতনের ব্যবস্থা করে দাও। আল্লাহ কাজ করে আল্লাহ যে সমস্ত কর্মী আল্লাহ কাজ করে আল্লাহ মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ আল্লাহ তাদের দিলে নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ তাদের আব্বা আম্মাকে আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করে দাও। আল্লাহ জান্নাতের ফিরদাউস দান করে দাও। আল্লাহ যে সমস্ত ভাইরা অর্থ দিয়েছে আল্লাহ শ্রম দিয়েছে মেধা দিয়েছে আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ খাস করে যারা আমিন আমিন বলতেছে আল্লাহ যারা এখনো আল্লাহ বসে আছে আল্লাহ প্রত্যেকের বা আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ খাস করে যে জমিতে বসে দোয়া করতেছি আল্লাহ রূপমান।
দিলের নেক মাকসুদ পুরা করিয়া দাও। আল্লাহ পরিবারের মধ্যে শান্তি দান করিয়া দাও। আল্লাহ আমার ভাই বেটি আল্লাহ ইন্তেকাল করেছে জনি, আল্লাহ তাকে তুমি জান্নাতের আলা মাকাম দান করিয়া দাও। আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করিয়া দাও। আল্লাহ আমার ফুফু মারা গেছে, আল্লাহ জামাই মারা গেছে, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের আলা মাকাম দান করিয়া দাও। আল্লাহ যে সমস্ত আল্লাহ ছাত্রীরা পড়ে আল্লাহ তাদের গার্জিয়ানকে আল্লাহ কবুল করে দাও। আল্লাহ অনেক গার্জিয়ান আছে পাঁচশো টাকা তিনশো টাকা জোগাড় করতে পারে না, তারপরে বাচ্চাদেরকে আল্লাহ মাদ্রাসায় পড়ায়, আল্লাহ তাদেরকে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ তাদের পিতামাতাকে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় আল্লাহ স্বপ্ন করে নিয়ে বসেছি, আল্লাহ আল্লাহ এই মাদ্রাসার ছাদের ব্যবস্থা করতে হবে বাবু। আল্লাহ তোমার খাজানায় কম নাই বাবু, আল্লাহ ছাদের ব্যবস্থা তুমি করিয়া দাও। আল্লাহ আমার মা আল্লাহ অনেক দান দান করছে, আল্লাহ আশেপাশে যারা দান দান করছে তাদেরকে কবুল করে দাও। আল্লাহ ছাদের রড লাগবে, আল্লাহ যা কিছু লাগবে আল্লাহ তোমার গায়ে ভান্ডার থেকে পূরণ করে দাও। আল্লাহ এই মাদ্রাসা আমার যদি কোনো ভুল নিয়ে থেকে থাকে আল্লাহ শুধরানোর তৌফিক দান করে দাও। আল্লাহ আমার বাচ্চাদের ছাদের ব্যবস্থা করে দাও। আল্লাহ বাচ্চাদের ছাদের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমি ঋণী আর ঋণী বাবু, আল্লাহ আমার কাছে কিছু নাই, আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে, জুলুম হয়ে যাচ্ছে বাবু, আল্লাহ তাদের ছাদের ব্যবস্থা তুমি করিয়া দাও। আল্লাহ যে সমস্ত মা চাচিরা মা বোনেরা আল্লাহ চেষ্টা করেছে, আল্লাহ ছাত্রীরা চেষ্টা করেছে, আল্লাহ তাদের দিলের নেক মাকসাদ পুরা করিয়া দাও। আল্লাহ তাদের মেহনতকে কবুল করিয়া দাও। আল্লাহ খাস করে আল্লাহ আমার এই গ্রামবাসীকে আল্লাহ প্রত্যেককে তুমি হিদায়াত দান করে দাও। আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে দাও। আল্লাহ আমাদের ভাই ব্রাদার যে যেখানে আছে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হিসেবে কবুল করে দাও। আল্লাহ মাদ্রাসা নিয়ে কিছু বলেন নাই, আল্লাহ সকল মাদ্রাসা মাদ্রাসা কওমিয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ আখের জামানায় চলে এসেছি বাবু, আল্লাহ মাদ্রাসার জিম্মাদারি তুমি নিয়ে নাও। আল্লাহ এই পরিমাণ আমি জীবিত থাকবো না, আল্লাহ আমার এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ বলার কোনো ভাষা আমার নাই, আল্লাহ কি চাইবো আমি চাই চাইতে জানি না বাবু, আল্লাহ তুমি আমাকে দান করিয়ে দাও। আল্লাহ চাইলে আল্লাহ মাদ্রাসার কল্যাণ হতো সেগুলো আমাকে দান করিয়ে দাও। আল্লাহ আমার মতো যে ভুল ত্রুটি আছে আল্লাহ শুধু তৌফিক দান করিয়ে দাও। আল্লাহ মাদ্রাসাকে কবুল করিয়ে দাও।
আল্লাহ আমার এলাকাবাসী যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ আসাদ ভাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আসাদ ভাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার এলাকার যে সমস্ত ছেলেরা, যে সমস্ত ভাই আল্লাহ বিদেশ গিয়েছে, আল্লাহ তাদেরকে আল্লাহ ভালোভাবে ইনকাম করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যারা ইরাদা করছে যাওয়ার, আল্লাহ আমার এলাকার যে সমস্ত বেকার ভাইরা আছে আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ যে সমস্ত ভাইরা ইনকাম করে তার পিতা মাতাকে খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেকের পিতার ভিতর আল্লাহ মাতার ভিতর কষ্ট আছে আল্লাহ দূর করিয়া দাও। আল্লাহ ওই কথা তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না বাবু, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ পিতা মাতার মধ্যে আল্লাহ সম্পর্ক গড়ার তৌফিক দান করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।